আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হলেন সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক, অনেকেই বলছে রডের দাম কমে গেছে। আসলে কি রডের দাম কমেছে? পুরো ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন কতটা কমে গেছে রডের দাম। সুপ্রিয় দর্শক, প্রথমেই জানিয়ে দেওয়ার চেষ্টা করব HRRM still কোম্পানির রড ক্রয় বিক্রয় হচ্ছে ৮৬,৬০০ টাকা করে পার মেট্রিক টন। মেট্রো স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮৮,৫০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, আকিজ ইস্পাত প্রতি টন রড কেনাবেচা হচ্ছে ৯০,৫০০ টাকা করে স্থানীয় বাজারগুলোতে। ZSRM still ৮৭,৬০০ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। সুপ্রিয় দর্শক, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে BSRM still যা ৮৭,৫০০ টাকা। আপনি কোন অঞ্চল থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। HKG ৮৯,৮০০ টাকা করে কেনাবেচা হচ্ছে প্রতি টন রডের খুচরা বাজার মূল্য। VSL still ৮৭,০০০ টাকা করে কেনাবেচা হচ্ছে এবং সোমা স্টিল ৮৮,৫০০ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। রানি স্টিল বর্তমান বাজারে কেনাবেচা হচ্ছে ৮৭,৬৫০ টাকা দরে। PSP still এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন ৯০,৫০০ টাকা দরে স্থানীয় রড ও সিমেন্টের দোকানগুলোতে। MSW still ৮৯,৮০০ টাকা করে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে এবার থাকছে আনোয়ার ইস্পাত, যা ৯১,৫০০ টাকা করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, কে কি বললো সেটা দেখার বিষয় নয়, আপনি নিজে বাজারে গিয়ে যাচাই করে অবশ্যই রড কেনার চেষ্টা করবেন। জিপিএইচ ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৯০,৭০০ টাকা করে। JSRM still প্রতি টন ৮৭,৫০০ টাকা করে কেনা বেচা হচ্ছে। কিং স্টিল বর্তমান বাজারে ৮৮,৯০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, আপনি যদি দূরে নিতে চান অবশ্যই সাথে গাড়ি ভাড়াটা অ্যাড করতে হবে। এটার সাথে গাড়ি ভাড়া অ্যাড নাই, অ্যাড করলে কিছুটা বাড়বে। ASBRM still ৮৭,৯০০ টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্টে লিখবেন আপনি কোন দেশ থেকে বা কোন জেলা থেকে দেখছেন।
KSML still ৮৬,৯০০ টাকা করে কেনা বেচা হচ্ছে। রাহিম স্টিল ৯০,৫০০ টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, প্রচণ্ড বৃষ্টির কারণে সাউন্ডের অনেকটা প্রবলেম হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিএসআই স্টিল ৮৭,০০০ টাকা করে per metric ton. KSRM steel ৯১,৮০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, ভয়েস ওভার করার সময় বৃষ্টির কারণে সাউন্ডটা অনেকটা প্রবলেম হয়েছে। BSRM still ৯৪,৫০০ টাকা করে কেনা বেচা হচ্ছে খুচরা বাজারগুলোতে। AKS still ৯২,৮০০ টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। বাইজিদ স্টিল ৮৯,৫০০ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রডের। হাইটাইস স্টিল বর্তমান বাজারে কেনা বেচা হচ্ছে ৯০,০০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সাইফুল আলম স্টিল ৮৯,৫০০ টাকা করে কেনা বেচা হচ্ছে আজকের রডের বাজারে। SCRM still ৮৭,০০০ টাকা পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, রডের বাজারে CSRM ৮৭,৫০০ টাকা করে কেনা বেচা হচ্ছে। প্রতিনিয়ত রডের দাম ওঠানামা করে, অবশ্যই কেনার পূর্বে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। গোল্ডেন ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৯০,০০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন।